প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ semester 3, এই থার্ড সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন বিষয় নিয়ে আলোচনা করব। আবারও সেই প্রথম অধ্যায়। দেখো, প্রথম অধ্যায় কেন বলছি, কারণ এখানে তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে তার মধ্যে তিনটি ইউনিট রয়েছে কিন্তু, ঠিক আছে, এই শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন বিষয়। গ্রুপ এ, আধুনিক ভারতের শিক্ষা, এর মধ্যেই প্রথম যে পার্টটা রয়েছে সেগুলো আলোচনা করেছি, দ্বিতীয় পার্টের প্রশ্নও আলোচনা করেছি। তৃতীয় পার্টে রয়েছে নারী শিক্ষা, যেটা এসসি এসটি ওবিসি ইডব্লিউএস মানে সমান সুযোগ, অর্থাৎ বলা যায় যে শিক্ষাক্ষেত্রে সমকালীন বিষয়সমূহের যে সমস্যা, ঠিক আছে। তো এই পার্টের কোশ্চেনগুলো আলোচনা করব আজকের এই পর্বে। পর্বটি দেখো এবং উত্তরগুলো অবশ্যই ভালো করে রপ্ত করে নাও। প্রথম প্রশ্ন, কত সালে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে ওবিসিদের জন্য সংরক্ষণ ব্যবস্থা চালু হয়? সেটা হচ্ছে 2019 সালে। 2, কোন কমিশন সরকারি চাকরির ক্ষেত্রে ওবিসি সম্প্রদায়ের জন্য 27% সংরক্ষণের সুপারিশ করে? কোন commission? Mandal commission, option B. Next question, UN Dewar, ঠিক আছে, ইউএন দেওয়ারের সভাপতিত্বে গঠিত কমিশন এসসি এবং এসটি সম্প্রদায়ের জন্য কোন প্রকার স্কুল গড়ে তোলার কথা বলা হয়েছে? এটা হচ্ছে আদর্শ স্কুল। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্পৃশ্যতাকে স্থান দেওয়া হবে না, এই বিষয়টি উল্লেখ করা হয়েছে সংবিধানের 46 নম্বর ধারায়, 46, অপশান এ। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য রাষ্ট্রপতি একজন স্পেশাল অফিসার নিয়োগ করবেন? সেটা হচ্ছে প্রশ্নের উত্তর হবে যে স্পেশাল অফিসার নিয়োগ করেন, সেটা হচ্ছে 350-এর বি নম্বর ধারা, অপশান বি। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনার অধিকারের বিষয়ে বলা হয়েছে সংবিধানের কত নম্বর ধারা? এটা বলা হয়েছে সংবিধানের 30 নম্বর ধারা, অপশান বি। ভারতের রাষ্ট্রপতি সামাজিক ও শিক্ষাগত দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের সমীক্ষার জন্য প্রয়োজন মতো কমিশন নিয়োগ করতে পারেন, একথা বলা হয়েছে সংবিধানের 340 নম্বর ধারায়। আচ্ছা, তোমাদের এই সমস্ত প্রশ্নের যদি ফ্রি পিডিএফ প্রয়োজন হয় তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, Telegram এ প্রত্যেকে যুক্ত হও। তার পাশাপাশি এই যে প্রশ্ন উত্তর পর্ব রয়েছে সেগুলো ফ্রি ডাউনলোড তোমরা করে নিয়ে সংগ্রহ করে নিতে পারবে, ঠিক আছে। আর পিডিএফে পাসওয়ার্ড দেওয়া আছে, যার যে পাসওয়ার্ডটি এই ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখো, সেগুলো পেয়ে যাবে।
অনুন্নত শ্রেণীকে কটা ভাগে ভাগ করা যায়? তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। তফসিলি জাতীয় উপজাতিদের জন্য আশ্রমিক সুপারিশ করেছিল বিদ্যালয় স্থাপনের ইউএন দেওয়ার। তফসিলি জাতি বলতে কি বোঝায় সে সম্পর্কে বলা হয়েছে সংবিধানের 366-র 24 নম্বর ধারায়। তফসিলি উপজাতিভুক্ত কারা, এটা আবার সংবিধানের 366-র 25 নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে। ধারাগুলো অবশ্যই ভালো করে মনে রাখতে হবে তোমাদের। ভারতীয় সংবিধানের ষোড়শ অধ্যায়ে যাদের সম্পর্কে বলা হয়েছে তারা হলো তফসিলি জাতি, তফসিলি উপজাতি আর ইঙ্গ ভারতীয় সম্প্রদায়। তাহলে এখানে করব অপশান ডি, মানে সবগুলোই সঠিক। তফসিলি জাতীয় উপজাতিদের জন্য ভারতীয় সংবিধানে মোট কতগুলো ধারা রয়েছে? 13টি। 1990 সালের 7ই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীগুলির জন্য শতকরা কত ভাগ পদ সংরক্ষিত রাখার কথা কিন্তু তিনি বলেছেন? উত্তর করবে 27। সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীগুলির জন্য শতকরা 27 ভাগ পদ সংরক্ষিত কথার মানে রাখার কথা ঘোষণা করেন। তো কোন প্রধানমন্ত্রী? তিনি হলেন বিশ্বনাথ প্রতাপ সিং। দেখো দুটো প্রশ্ন কিন্তু সেম সেম রয়েছে। আচ্ছা, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় তফসিলি জাতির উপজাতিভুক্ত অঞ্চল বিষয়ক আলোচনা করা হয়? 244 নম্বর ধারায়। এবার বলছে যে কত নম্বর ধারায় অসম বিধানসভায় বোড়োল্যান্ড থেকে তফসিলি জাতি ও উপজাতিদের জন্য প্রতিনিধিত্ব সংক্রান্ত আইন প্রণয়ন হয়? এটা হচ্ছে 332 নম্বর আইন অনুযায়ী বা ধারা অনুযায়ী। মুসলিম শিক্ষা সংক্রান্ত সুপারিশ হলো যে কমিটির রিপোর্টে দেওয়া পাওয়া যায় সেটি হলো সাচার কমিটি। এই যে সাচার কমিটির রিপোর্টে প্রধানত কোন মানুষদের উপর গুরুত্ব দেওয়া হয়েছে? উত্তর করবে যে পিছিয়ে পড়া মুসলিম জনগণ। তো এই সাচার কমিটির রিপোর্টে কিন্তু তৎকালীন সময়ে সারা দেশে মুসলিম চাকরিজীবীর সংখ্যা ছিল মাত্র 5% বা বলা যায় প্রায় 5%। সাচার কমিটির রিপোর্টে পশ্চিমবঙ্গের তৎকালীন সময়ে মোট যে মাত্র 6টি জেলার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে যে মুসলিম জনগণের মধ্যে বেশিরভাগ শিক্ষাক্ষেত্রে কিন্তু তারা পিছিয়ে ছিল, এই জন্য। আর ভারতীয় সংবিধানের তফসিলি জাতি ও উপজাতিদের মধ্যে আসন সংরক্ষিত করার প্রধান কারণ হলো অপশান ডি করবে, সবগুলোই ঠিক, যে তারা শিক্ষাগত দিক থেকে পিছিয়ে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক অগ্রগতির দিক থেকেও তারা কিন্তু পিছিয়ে। প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে কত সালে তফসিলি সম্প্রদায় ও সংখ্যালঘুদের জন্য বিশেষ আদালত গঠনের জন্য বিল পাশ হয়? সেটা হচ্ছে 1989 সালে।
তফসিলি সম্প্রদায় ও সংখ্যালঘুদের জন্য একটি বিশেষ আদালত গঠনের যে সুপারিশ করা হয়েছিল 1989 সালে, যে একটা বিল পাশ হয়, তো সেই সময় প্রধানমন্ত্রী কে ছিল? রাজীব গান্ধী। এবং আগের প্রশ্নটাকেই কিন্তু ঘুরিয়ে রাখা। আর সংবিধানের কোন অংশে কতিপয় শ্রেণীর জন্য বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে? ষোড়শ অংশে। কতিপয় শ্রেণী বলতে বোঝানো হয়েছে কিন্তু তফসিলি উপজাতি, তফসিলি উপজাতি, ইং ভারতীয় সম্প্রদায়, অর্থাৎ সব ঠিক। মণ্ডল কমিশনের সভাপতিকে বিপি মণ্ডল। EWS এর পুরো নাম কি? ইকোনমিক্যালি উইকার সেকশন, ঠিক আছে, অপশান এ। এই EWS কোটা কোন বছর সংবিধান সংশোধনের মাধ্যমে প্রয়োগ করা হয়? 2019। EWS কোটার জন্য জমির মালিকানার সীমা কত শতাংশ হবে? 2 হেক্টর। আচ্ছা, পর্বটি ভালো লাগলে প্রত্যেকে তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি চাইলে তোমরা দেখবে সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও এবং সম্পূর্ণ ফ্রি পিডিএফগুলো সংগ্রহ করে নাও তোমরা, এবং এক্সট্রা কিছু তথ্য তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট 31 নম্বরে দেখো, EWS শংসাপত্রের জন্য বলা হয়েছে কোন ধরনের নথি প্রয়োজন। সেখানে দরকার কিন্তু আয় শংসাপত্র, বাসস্থান, জমির মালিকানার প্রমাণ, এগুলো দরকার। EWS কোটা কততম সংবিধান সংশোধনের মাধ্যমে গ্রহণ করা হয়েছে? 103তম। EWS শংসাপত্রের নীতি নির্ধারণ করে কে? কেন্দ্র সরকার। আর EWS শংসাপত্র বৈধ নয় কোনটির জন্য? এটা হচ্ছে জমিগত ব্যবস্থার জন্য। এই EWS শংসাপত্র প্রাপ্তির জন্য আবেদনকারীর জমির কোন ধরনের নথি প্রয়োজন? জমির দলিল, ফর্দ, জমির কর রসিদ, অর্থাৎ সবগুলোই তার কিন্তু প্রয়োজন। EWS শংসাপত্র কোন শিক্ষায় প্রযোজ্য? উচ্চশিক্ষায়। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদটি EWS সংরক্ষণের অন্তর্ভুক্ত করার জন্য সংশোধিত হয়েছিল? এটা করবে যে অনুচ্ছেদ 15 আর অনুচ্ছেদ 16, অর্থাৎ অপশান বি আর হচ্ছে সি। EWS শংসাপত্র ইস্যু হওয়ার পর বৈধ থাকে কতদিন? 5 ইয়ার, 5 বছর। EWS শংসাপত্র কোন সরকারি সংস্থা দ্বারা প্রদান করা হয়? জেলা ম্যাজিস্ট্রেট, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। EWS শংসাপত্র সরকারি দপ্তর থেকে কত সময়ে প্রস্তুত হয়? 3 মান্থ। EWS সংরক্ষণ কবে থেকে কার্যকর হয়? 2020। EWS শংসাপত্র নবীকরণের জন্য সাধারণত কতদিন সময় লাগে? 1 থেকে 2 মাস।
কাকা কালেক্টর কমিশন, ঠিক আছে, কাকা কালেলকার কমিশন, এটি গঠিত হয় 1953 29শে জানুয়ারি। কত সালে প্রাক্তন প্রধানমন্ত্রী নন ক্রিমিলেয়ার সার্টিফিকেট প্রবর্তন করেন? 1993। এবার হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী, ঠিক আছে, যিনি ওই এসসি এসটি ছাড়া অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য কোনো সার্টিফিকেট প্রবর্তন করেন, সেটা হচ্ছে নন ক্রিমিলেয়ার। তো এই যে নন ক্রিমিলেয়ার বা ওবিসি সার্টিফিকেট তাহলে প্রবর্তন করেন কি? ভিপি সিং। তাহলে প্রধানমন্ত্রী কে বোঝা গেল সেই সময়? ভিপি সিং। আর ইডব্লিউএস সংরক্ষণের জনক কিন্তু বলা হয় পিভি নরসিমা রাওকে, ঠিক আছে। তো এই দুটো আলাদা করে কিন্তু মনে রাখবে যে ভিপি সিং আর পিভি নরসিমা রাও কিন্তু আলাদা ব্যক্তি, ঠিক আছে। তো একই রকম মনে হলে নামটা আলাদা। আচ্ছা, 2019 সালে ভারতের সরকার কর্তৃক গৃহীত বিলে কোন শ্রেণীর মানুষদের সংরক্ষণের কথা বলা হয়েছে? উত্তর করো এসসি এসটি ওবিসির অন্তর্ভুক্ত নয় এমন শ্রেণী। ভারত সরকার দ্বারা গৃহীত ইডব্লিউএস বিলে কত শতাংশ সংরক্ষণের কথা বলা হয়েছে? 10%। ইডব্লিউএস বিলটি কোন কোন ক্ষেত্রের জন্য গৃহীত হয়? এটা সরকারি চাকরির জন্য গৃহীত হয় আর শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির জন্য, ঠিক আছে। এরপরে রয়েছে কি ইডব্লিউএস সংরক্ষণ সুবিধার যে সীমা, নির্দিষ্ট বয়স, সেটা হলো এর কোনো বয়স সীমা নেই, ঠিক আছে, এর কোনো বয়স সীমা নেই। আর ইডব্লিউএস সংরক্ষণ কোন ধরনের উন্নয়নের প্রযোজ্য নয়? এটি কৃষি প্রকল্প, এটা কিন্তু শিক্ষার উচ্চশিক্ষায় ভর্তির জন্যই ব্যবহৃত হয় শুধুমাত্র। ইডব্লিউএস সংরক্ষণের সুবিধা পেতে হলে পরিবারের আয় সংক্রান্ত নথি সম্পর্কে কতদিনের মধ্যে হলফনামা দিতে হবে? 1 বছরের মধ্যে দিতে হবে। ইডব্লিউএস সংরক্ষণের জন্য কিভাবে আবেদনকারী আয় যাচাই হয়? এটা হচ্ছে আয়ের শংসাপত্র দ্বারা। 1922 সালের রিপোর্ট অনুসারে ভারতের সাধারণ শ্রেণীর মানুষদের মধ্যে কত শতাংশ অর্থনৈতিকভাবে দুর্বল? 18.2%। গোটা বিশ্বের নিরিখে ভারতের সাধারণ সম্প্রদায়ের মানুষ রয়েছে 15.52%। ভারতের জনসংখ্যার নিরিখে জেনারেল ক্যাটাগরির মানুষ রয়েছে 30.8%। আর ইডব্লিউএস ক্যাটাগরি এর মধ্যে 5টা সম্প্রদায় রয়েছে। কোন কোন সম্প্রদায় ইডব্লিউএস এর অন্তর্ভুক্ত? যারা ব্রাহ্মণ, আর্য, বৈশ্য, মুদালিয়ার, জৈন, নাগারাত। কোন ধর্মের সম্প্রদায়কে বর্তমানে ইডব্লিউএস এর অন্তর্ভুক্ত করা হয়েছে? তারা হচ্ছে মুসলিম, ঠিক আছে। তো এখানে তোমাদের এই 60টা প্রশ্ন আমি আলোচনা করলাম। অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করো, পাশাপাশি Telegram থেকে এর পিডিএফগুলো ডাউনলোড করে নাও।
সম্পূর্ণ ফ্রিতে। আর পর্ব ভালো লাগতো তো লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমাদের যদি কোনো অন্যান্য বিষয় সংক্রান্ত বা কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে তার সমাধানের জন্য অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে, তোমাদের সেই সমস্ত উত্তরগুলো কিন্তু যথাযথভাবে দিয়ে দেওয়া হবে। আর এই পার্টের যে সেকেন্ড পার্ট সেটা খুব শীঘ্রই আসতে চলেছে এই ইউনিট থেকে, তোমরা অবশ্যই এটা ভালো করে প্র্যাকটিস করতে থাকো।